আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। আশা করি আপনাদের ঈদ খুব ভালো কেটেছে, খুবই ভালো কেটেছে এবং আলহামদুলিল্লাহ আমার ঈদও ভালো কেটেছে, আমি বলবো, খারাপ বলবো না। তো আল্লাহর রহমতে আশা করি আপনারা সবাই ভালো আছেন। এবং এই ভিডিওটা দিতে অনেক সময় লেগে গেল, এর জন্য দুঃখিত। কারণ হচ্ছে ঈদে বাধ্যতামূলকভাবে যেহেতু আমার ঢাকা শহরে কিছুই নেই, গ্রামেই যেতে হয় পরিবার এবং সবার সাথে ঈদ করার জন্য। তো সেই জায়গাটায় আসলে যেটা হয় যে আসলে ইন্টারনেটের অনেক প্রবলেম থাকে গ্রামে, যার কারণে ভিডিও করা বা আপলোড দেওয়ার সুযোগ থাকে না। আজকের ভিডিওটা সুসংবাদ দিয়ে শুরু করি। তো পর্তুগালের ব্যাপারে যখন আমি পোস্ট করলাম প্রথম যে আমাদের পর্তুগালের জন্য ফাইল নিব এবং ইন্ডিয়ান ভিসা মানে পর্তুগাল নিশ্চিত, তো অনেকেই বললেন যে ইন্ডিয়ান ভিসা হয় না, এই না সেই না, অনেক কথা, অনেক মন্তব্য, এবং যে ডকুমেন্টটি দিই সেটা নাকি আমরা ফেক দিই। তো ভাই যদি এত ফেকই কাজ করতাম তাহলে আমাদের এজেন্সি থাকতো না, আর আমাদের বহু তাকে তালা মারে ভাগতে হতো। যেহেতু ভাগি না, ইনশাল্লাহ ভাগতে হবে না, সবগুলো সমাধান হবে এবং খুব সুন্দর সমাধান হয়ে বুক ফুলায় ব্যবসা করবো ইনশাআল্লাহ। আর এখন একটু দেখায় নেই, এই দুটো হচ্ছে আর দেখালাম না এর, তো আরও দুইটা ইন্ডিয়ান ভিসা হাতে পেয়ে যাব আজকালকার মধ্যে, তারপর আরও দুইটা। তো যারা পর্তুগালের জন্য আগ্রহী আছেন তারা দ্রুত জমা দিতে পারেন, কারণ 2025 হচ্ছে পর্তুগালের জন্য স্বর্ণযুগ যাচ্ছে, এরপরে কী হয় আমরা জানি না। এরপরে আরও একটা সুসংবাদ হচ্ছে ইতালির যেই বাকি তিনটা ছিল, এটা হচ্ছে আপনার রাজীব দে ভাই, মোখলেসুর রহমান ভাই এবং এমডি রুবেল আল মামুন সুব্রত ভাই। আপনাদের রিসিভুতাগুলো চলে আসছে এবং এর আগে যে তিনটা রিসিভুতা ছিল সেগুলি তো আগেই আসছে। তো নোলোয়েস্তা ইনশাল্লাহ আমরা খুব দ্রুত পেয়ে যাব। আর একটা জিনিস হচ্ছে ইতালিতে হচ্ছে এই যে অফিসিয়াল যে ক্লিক ডে হয় এগুলো কিন্তু সব এর বাইরে। আর 2025 সালে একটা জিনিস বলে দেই, ইতালি, বুলগেরিয়া এই দুইটা দেশের ব্যাপারে জেনে রাখবেন যে যে যেখানেই জমা দিচ্ছেন, আমার এখানে আসতে ব্যাপারটা এমন না, যে যেখানেই জমা দিচ্ছেন যদি 2025 সালে আপনাদের নলেজটা বের হয় এবং সেটা যদি জেনুইন হয় আপনার ভিসা হয়েই যাবে, এটা মিস হবে না। আর আরেকটা ভালো কথা হচ্ছে এই জায়গায় যে যদি ইতালির কোম্পানির অবজেকশন না থাকে, মানে নো এনওসি থাকে ওই কোম্পানির, সেক্ষেত্রে হচ্ছে আপনার ভিসা মিস হবে না। এবং কোনো এনওসি ছাড়া কোনো কোম্পানি রিসিভ হওয়ার জন্য জমা দিতে পারবে না, নোলেস্তা ইস্যু করতে পারবে না। তো আশা করা যায় যে 2025-এ যে কোম্পানিগুলো নোলেস্তা দিবে বা নোলেস্তা যেগুলো আপনারা পাবেন, যদি নোলেস্তা রিয়েল হয় ইতালির ভিসা একদম নিশ্চিত, এটা যেখানেই হোক। তো আমরা তো ইতালির ফাইল মাঝখান জমা নিয়ে বন্ধ রেখেছিলাম, তো এখন আমাদের হাতে আরও 5টা ডিমান্ড আছে সব কিছু মিলে। তো এটাতে আপনার খরচ হবে 19 লাখ করে, আপনাকে প্রথমে জমা দিতে হবে 2 লাখ করে, আর বাকিটা হচ্ছে স্টেপ বাই স্টেপ, হয়তো মাঝখানে ভিএফএস এর চার্জটা আপনাকে দিতে হবে, আর বাকিটা একদম ভিসার পরে। তো যারা আগ্রহী আছেন আজকে এবং কালকে এই 2 দিনের মধ্যে কনফার্ম করতে পারেন, যখন আপনি ভিডিওটা দেখছেন তখন থেকে আপনি কনফার্ম করতে পারেন, ইনশাল্লাহ ভিসাগুলি মিস হবে না। এরপরে আসি গ্রিক সাইপ্রাস নিয়ে। আপনাদেরকে বলেছিলাম যে গ্রিক সাইপ্রাস উইদাউট অ্যাডভান্স, কোনো টাকা দেওয়া লাগবে না, একদমই হচ্ছে ভিসার পরে 12.5 লাখ করে। তো গ্রিক সাইপ্রাসের যে ব্যাপারটা, সেখানে হচ্ছে শুধুমাত্র রেস্টুরেন্ট ওয়ার্কার এবং মোটামুটি ইংলিশটা জানা থাকতে হবে। তো যারা আগ্রহী আছেন জমা দিতে পারেন, এবং এক্ষেত্রে অবশ্যই আপনাকে পাসপোর্টটা জমা দিয়ে দিতে হবে, কারণ আমরা ওইটার সাথে সাথে হচ্ছে আমরা কি বলে বাংলাদেশের যে কনসুলেট আছে সেখানে আমাদের জমা দিতে হয়। তো এরপরেও বাকি কাজের আপডেট নিয়ে নতুন ভিডিও আসবে, সমস্যা নেই। আর যারা নর্থ মেসিডোনিয়াতে জমা দিতে চান এখনও পর্যন্ত উইদাউট অ্যাডভান্স, উইথ অ্যাডভান্স সব কিছু যা বলা আছে আগের ভিডিওগুলোতে, তারাও জমা দিতে পারেন। আর একই সাথে হচ্ছে আমাদের সার্বিয়ার যেগুলো স্ট্যাম্পিংয়ের জন্য যাওয়ার কথা সেগুলো এই বৃহস্পতিবার দিন চলে যাবে সামনে, এবং সার্বিয়া এবং হচ্ছে মন্টেনিগ্রো দুইটা একসাথেই যাবে। আর এরপরে মন্টেনিগ্রোর জন্য যারা যারা আগ্রহী আছেন তারা জমা দিতে পারেন। আর আরেকটা জিনিস হচ্ছে, কেউ যারা সাফিসিয়েন্ট না ফিনান্সিয়ালি যারা সাফিসিয়েন্ট না, তারা ইউরোপের জন্য চেষ্টা না করাটাই মনে ভালো আমার মতে। ভালো এই জন্য বলছি যে আপনাদের কয়েকদিন পরে দেখা যায় যে 4 মাসেরটা যদি 5 মাসে চলে যায়, ভাই আমি আর যাবো না, আমি সুদে টাকা আনছি। ভাই আমি তো আপনার সুদে টাকা আনতে বলি নাই, বলছি একবারও যে সুদে টাকা এনে জমা দেন। আপনি যদি সাফিসিয়েন্ট নাই হন ইউরোপে যাওয়ার জন্য যে পরিমাণ টাকা দরকার সেটা যদি আপনার ব্যাকআপ নাই থাকে, আপনি কেন জমা দিয়ে আপনি এবং আমাকে দুজনকে বিপদে ফেলেন? আর আরেকটা জিনিস হচ্ছে ইউরোপের কাজ যেগুলি আছে এখন কোনোটা সময় ধরে করা সম্ভব না। এক মলদোভা নিয়ে যে শিক্ষাটা আমি পাইছি, মলদোভার কাজ উঠে যাবে, কিন্তু যে শিক্ষাটা আমি পাইছি যেটা হচ্ছে গত রমজান ঈদের আগে পারমিটেশনের কথা, সেটা একটা মাত্র কারণে অ্যাকোমোডেশন হচ্ছে ওয়ার্ক প্লেস থেকে 30 কিলোমিটার দূরে, একটু গ্রাম সাইডে, তো ওইখানে পানির একটা সমস্যা আছে। শুধু একটা পানির লাইনের জন্য আজকে 2 মাস ধরে আমরা ওয়েট করতেছি। তো এখন আপনারা যদি বলেন যে 4 মাসের কথা, 4 মাস তো হয়ে গেছে, পারমিট আস নাই, এখন আমরা করতে পারি কি বলেন? আমাদের তো অলরেডি সব কিছু জমা দেওয়া, পারমিটের জন্য সব কিছু কমপ্লিট করা, এবং আমরা কোনো সাপ্লাই কাজও করতেছি না, সব ডিরেক্ট কাজ করতেছি। তো আমাদের এজেন্সি এখন থেকে আমাদের এখানে খরচ বাড়বে, ভিসাও হবে অ্যাকুরেট, কিন্তু ওই যে এটা হয়েছে ওইটা হয়েছে, সুদে টাকা আনছে, এই করছে এটা করছে, সেটা বলার সুযোগ নাই। এবং যখন যে পেমেন্ট সেটা আপনাদের ক্লিয়ার করতে হবে। আর গ্রিক সাইপ্রাস যারা জমা দিতে চান, গ্রিক সাইপ্রাস, নর্থ ম্যাসেডোনিয়া দ্রুত জমা দেন, সফল হবেন। আর পর্তুগালে যারা জমা দিতে চান তারা জমা দেন খুব দ্রুত। সেটা আমার এখানেও ঢাকায় আরও অনেকে ভালো কাজ করতেছে, আরও 5-6 জন খুব ভালো কাজ করতেছে তারা, তাদের যার কাছে ইচ্ছা জমা দেন, সফল হবেন। তো আরেকটা জিনিস বলি যে ইতালির রিসিভুদা যখন আসে, অনেকে বলছেন ভাই এই ব্যাপার তো অনেক আনা যায়, আপনি একটা পেপারে এনে দেখান। রিসিভুদা কিন্তু এমন না যে রোমানের মতো স্ক্রিনশট নিয়ে দিয়ে দিলাম যে ভাই অমুক তারিখে। রিসিভুদা হচ্ছে অনলাইন থেকে ডাউনলোড অপশন না আসা পর্যন্ত ডাউনলোডই করা যায় না, এবং কোম্পানির যদি কোনো অবজেকশন থাকে সেক্ষেত্রে সে রিসিভুতার জন্য জমাই দিতে পারবে না। এটা হচ্ছে ব্যাপার, রিসিভুতার জন্য সে এটা জমাই দিতে পারবে না। তো আমার কাজ যখন হবে তখন তো প্রথমে তো আমার আবেদনপত্রটা হইতে হবে, বুঝতে হবে যে না আমার আবেদনপত্র হয়েছে, তারপরে না নলেজ আসবে, তারপর ভিসা হবে। তো যারা এসব নিয়ে হাসাহাসি করেন বা এই করেন, আসলে আপনাদের যোগ্যতা ওই পর্যন্ত যে কাউকে নিয়ে মজা করা পর্যন্ত বা হচ্ছে মন্তব্য করা পর্যন্ত, অ্যাকচুয়ালি নিজে কিছু করা ওই হ্যাডম বা ওই কাবিলিয়ত আপনাদের নাই, আপনারা এমনিতে আউলিয়া। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ রিসেন্ট আরও একটা ভিডিও খুব দ্রুত আসবে ভালো আপডেট নিয়ে। আর এখন থেকে সব সফলতার গল্প শুনবেন একের পর এক। তো সে পর্যন্ত বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।